আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইউক্রেনের রাতারাতি 166 ড্রোন হামলা, রাশিয়ার নিহত 6। এদিকে ইসরায়েলি গাড়ি হামলায় নিহত 13। গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনায় ইসরায়েল হামাস। গাজায় মানবাধিকার ইসরায়েলের নজিরবিহীন অবহেলা। সর্বশেষে জানিয়ে দিব, আওয়ামী লীগ লুটেরাদের আশ্রয়স্থল হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের রাতারাতি 166 ড্রোন হামলা, রাশিয়ার নিহত 6। ইউক্রেনের বেশ কয়েকটি এলাকায় গত রাতে 166 ড্রোন হামলা করেছে রাশিয়া। এর মধ্যে 90টি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি ইউক্রেনের। এতে 6 বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে আর আহত হয়েছে 10 জন, খবর বিবিসির। এক টেলিগ্রাম পোস্টে এই তথ্য জানিয়েছে কিয়েভ। দেশটির সামরিক সূত্র বলছে, চেরনিহিভ, সামিও কিয়েভের বিভিন্ন স্থানে হামলা করেছে রাশিয়া। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দোনেৎস্কের অঞ্চল প্রধান জানিয়েছেন, সেখানকার পোক্রোভস্ক এলাকায় রুশ হামলায় একজন নিহত, আরেকজন আহত হয়েছেন। ইউক্রেনের পুলিশ জানিয়েছে, গত 24 ঘন্টায় দোনেৎস্ক অঞ্চলে হামলার ঘটনায় 32টি বসত বাড়ি ধ্বংস হয়েছে। ইউক্রেন যুদ্ধ বন্ধে শান্তি আলোচনার জন্য প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। তবে এতে খোদ ইউক্রেনকেই যুক্ত করা হয়নি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনকে ছাড়া কোনো শান্তি আলোচনা বাস্তবায়ন হবে না। এদিকে ইউরোপীয় নেতারা জেলেনস্কির সঙ্গ দিচ্ছেন। তাদের দাবি, নিরাপত্তার গ্যারান্টি ছাড়া যুক্তরাষ্ট্রের এই শান্তি আলোচনা কোনো কাজেই আসবে না। তবে ট্রাম্পের সাফ কথা, ইউক্রেনকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ইউরোপের, যুক্তরাষ্ট্রের না। ইসরায়েলি গাড়ি হামলায় নিহত 13। ইসরায়েলের হান্নায় কারকুম জংশনে গাড়ি হামলায় কমপক্ষে 13 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও রয়েছেন। শুক্রবার মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ ও আরব নিউজ তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, ইসরায়েলের পুলিশ বলেছে, হামলাকারীরা হিসেবে যাকে সন্দেহ করা হচ্ছে তিনি একজন 53 বছর বয়সী ফিলিস্তিনি এবং ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জেজিনের বাসিন্দা। তিনি একজন ইসরায়েলি নাগরিকদের সঙ্গে বিবাহিত এবং অনুমতি ছাড়াই ইসরায়েলে বসবাস করছেন। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলছে, প্রাথমিক তদন্তে জানা গেছে, হামলাকারী ইচ্ছাকৃতভাবে পরদেশ হান্না কারকুম জংশনের বাস স্টেশনে অক্ষেপমান বেসামরিক নাগরিকদের হামলার নির্দেশনা দিয়েছিলেন। পুলিশে জানিয়েছে, গাড়ি হামলার পরপরই হামলাকারী ব্যক্তিকে তাদের জিম্মায় নেওয়া হয়েছে। এক কর্মকর্তা অবশ্য জানিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। তিনি বলেছেন, গাড়িটি গতি নিয়ে কারকুম জংশনে একদল লোকের উপর হামলা করে। এখন থেকে হামলাকারী গাড়িতে আবারও গতি তৈরি করে একটি পুলিশের গাড়ির দিকে যায় এবং সেটিতে আঘাত আনে। পুলিশ সদস্যরা তাকে ধাওয়া দেয়, আটক করে এবং হত্যা করে।
গাজায় মানবাধিকার ইসরায়েলের নজিরবিহীন অবহেলা। গাজায় সামরিক অভিযানে ইসরায়েল মানবাধিকারের প্রতি নজিরবিহীন অবহেলা করেছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান। হামাসও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে মনে করছেন তিনি। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের গাজা, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে এবং পূর্ব জেরুজালেমের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপন করার সময় ফলকার তুর্ক এই মন্তব্য করেন। তুর্ক বলেছেন, ইসরায়েল গাজায় ভয়াবহভাবে যে সামরিক অভিযান চালিয়েছে সেটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, তা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তুর্ক বলেছেন, অপরদিকে হামাস ইসরায়েলি ভূখণ্ডে নির্বিচারে প্রজেক্টাইল ভূপৃষ্ঠ থেকে নিক্ষেপ করা মিসাইল বা রকেট নিক্ষেপ করেছেন, যা যুদ্ধ অপরাধের শামিল। 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলায় নেতৃত্ব দেন যোদ্ধারা 1000-এর বেশি জনকে হত্যা করে এবং 250 জনের বেশি মানুষকে জিম্মি করে। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, ইসরায়েলের প্রতিশোধকমূলক হামলায় গাজার বেশিরভাগ এলাকা ধ্বংস হয়ে গেছে এবং 48,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রতিবেদন নিয়ে নিজের মত জানাতে ইসরায়েলে কোনো প্রতিনিধি পাঠায়নি। চিলির প্রতিনিধি বিষয়টিকে দুঃখজনক বলে অভিহিত করেছেন। ইসরায়েল অবশ্য বরাবরই গাজা এবং অধিকৃত পশ্চিম তীরে যুদ্ধ অপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ দৃঢ়ভাবে স্বীকার করে এসেছে। ইসরায়েল নেতাদের দাবি, তাদের অভিযোগ কেবল হামাস লক্ষ্য করে। তুর্ক বলেছেন, গাজায় ধ্বংসযজ্ঞের মাত্রা বিশাল, সেখানে ঘরবাড়ি থেকে শুরু করে হাসপাতাল, স্কুল পর্যন্ত ধ্বংস করা হয়েছে। আওয়ামী লীগ লুটেরাদের আশ্রয়স্থল হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ লুটেরাদের জন্য নির্বিঘ্ন আশ্রয়স্থল হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিনা ভোটে টানা 16 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার সুযোগ নিয়ে দলটির মন্ত্রী, এমপি সহ বিভিন্ন পর্যায়ে নেতারা অবৈধ উপায়ে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। এই টাকা বিনিয়োগ করে যুক্তরাষ্ট্রে আরাম আয়েশেই বাকি জীবন কাটাবেন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, 50 লাখ ডলারের বেশি মুদ্রায় তিনি মার্কিন গোল্ড কার্ড বিক্রি করবেন। এই কার্ড মিলবে সেখানকার স্থায়ী বসবাসের অনুমতি, দেওয়া হবে গ্রিন কার্ডের সুবিধা, খুলে যাবে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার পথ। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণা এবং উদ্যোগ বাস্তবায়িত হলে তা হবে আওয়ামী লীগ লুটেরাদের জন্য বেপরোয়া সুযোগ। তারা তাদের অবৈধ পথে উপার্জিত অর্থ নিয়ে সেখানে হুমড়ি খেয়ে পড়বেন। শুধু তাই নয়, তাদের জন্য এখন নির্বিঘ্ন আশ্রয়স্থল হবে পৃথিবীর শীর্ষ ধনীয় দেশ যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা গোল্ড কার্ড বেচতে যাচ্ছি, যার দাম হতে পারে $50 লাখ। এটা আপনাকে গ্রিন কার্ডের সুযোগ সুবিধা দেবে, সঙ্গে করে দেবে নাগরিকত্ব পাওয়ার পথ। ধনী লোকজন এই কার্ডে কিনে তাদের দেশে আসতে পারবে।
আগামী 2 সপ্তাহের মধ্যে এই কর্মসূচির বিস্তারিত প্রকাশিত হবে বলেও জানান তিনি। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন EB-5 অভিবাসী বিনিয়োগকারী ভিসাকে গোল্ড কার্ডে পরিণত করার ভাবনার কথা জানান। বার্তা সংস্থা রয়টার্সের খবর অনুযায়ী EB-5 কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের ব্যবসা প্রতিষ্ঠানে বিনিয়োগের প্রতিশ্রুতি দেওয়ার বিষয়টির গ্রিন কার্ড মিলবে, যার মাধ্যমে দেশটিতে স্থানীয় বসবাসের সুযোগ পাওয়া যেত। এ প্রসঙ্গে মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক বলেছেন, EB-5 কর্মসূচি এটি পুরোপুরি বাকওয়াজ, মিথ্যা আরও জালিয়াতির ভরা। এর মাধ্যমে খুব কমে অর্থে গ্রিন কার্ড মিলবে। এই জন্যই প্রেসিডেন্ট এই বাজে EB-5 কর্মসূচির জায়গায় অন্য কিছুর কথা বলছেন। আমরা EB-5 কর্মসূচি বাতিল করে এর বদলে গোল্ড কার্ড আনতে যাচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট গোল্ড কার্ড বিক্রির এই উদ্যোগকে বাংলাদেশিদের কারা লাভবান হবেন এমন প্রশ্নের জবাবে মার্কিন সচিব ও রাজনৈতিক বিশ্লেষক আবু আলেম শহীদ খান বৃহস্পতিবার যুগান্তরকে বলেছেন, পৃথিবীর অনেক দেশই টাকার বিনিময়ে নাগরিকত্ব দেওয়া এবং সেখানে ব্যবসা বাণিজ্য করার সুযোগ আছে। আমেরিকাও এই ধরনের সুযোগ। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও বেশি টাকার বিনিময়ে নাগরিকত্ব সহ বিভিন্ন সুযোগ সুবিধা দেবে বলে ঘোষণা করেছেন। তিনি এখনও বিস্তারিত নীতিমালা ঘোষণা করেননি। নীতিমালা দেওয়ার পর এ বিষয়ে মন্তব্য করা সহজ হবে। তবে সাধারণ ধারণা থেকে আমরা দেখতে পাচ্ছি অবৈধ উপায়ে অর্জিত অর্থ আদায় রয়েছে, মূলত তারা এই ধরনের সুযোগ লুফে নেয়। আমাদের দেশেও যারা ক্ষমতার সঙ্গে থেকে বিপুল পরিমাণে অর্থবিত্তের মালিক হয়েছে, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। নিঃসন্দেহে তারা এই সুযোগ কাজে লাগাবেন। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও নাগরিক ঐক্যের সদস্য সচিব ডাক্তার শাহেদ উর রহমান বৃহস্পতিবার যুগান্তরকে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন $50 লাখ বেশি গোল্ড কার্ড বিক্রি করবেন। এখনও তিনি নীতিমালা ঘোষণা করেননি। আমরা জানি পৃথিবীর বিভিন্ন দেশে টাকার বিনিময়ে নাগরিকত্ব দেওয়া হয়, এমনকি যেসব দেশে ব্যবসা বাণিজ্য করার সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে অর্থের উৎস দেখতে হয় না। ডোনাল্ড ট্রাম্প সম্ভবত তাই বেছেছেন। যে কোনো মূল্যে তার দেশে টাকা আনতে তিনি তার টাকার বিনিময়ে গোল্ড কার্ড বিক্রি করবেন। মূলত নীতিবাজ এবং কালো টাকার মালিকেরা এই ধরনের সুযোগ সুবিধা নিয়ে থাকেন। 16 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার সুযোগ নিয়ে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি সহ বিভিন্ন পর্যায়ের নেতারা অবৈধ উপায়ে বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক হয়েছেন। তারা ডোনাল্ড ট্রাম্পের দেওয়া এই সুযোগ লুফে নেবেন। বলা যেতে পারে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা পলাতক আওয়ামী লীগের রাজনীতিবিদ নেতাদের জন্য বেপরোয়ার মতোই। তারা এখন সেখানে হুমড়ি খেয়ে পড়বেন। তাদের জন্য এখন নির্বিঘ্ন আশ্রয়স্থল হবে যুক্তরাষ্ট্র। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল এবং এ প্রসঙ্গে বৃহস্পতিবার যুগান্তরকে বলেছেন, আমরা বিভিন্ন সময় শুনেছি টাকার বিনিময়ে কানাডা, তুরস্ক, মালয়েশিয়া সহ পৃথিবীর অনেক দেশের নাগরিকত্ব পাওয়া যায়।
এখন আমেরিকাও এই সুযোগ মিলবে। 50 লাখ ডলারে মার্কিন গোল্ড কার্ড বেচার উদ্যোগ নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত 16 বছরে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং নেতারা অবৈধ উপায়ে যে পরিমাণ অর্থ উপার্জন করেছেন, তাদের কাছে 50 লাখ ডলার কোনো টাকাই নয়। দুর্নীতির মাধ্যমে উপার্জিত অর্থ তারা সেখানে বিনিয়োগ করবে, দেশ থেকে টাকা নিয়ে যাবে, নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করবে। দুর্নীতির টাকায় তারাই এই দেশেও ভালো ছিল, এখন সেখানেও ভালো থাকবে।